আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলা সর্বাবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া কামনা করছি। এবং যারাগুলো যারা পড়াগুলো শেখার জন্য চেষ্টা করছেন, আল্লাহ তাআলা যেন আপনাদের জন্য পড়াগুলো সহজ করে দেয়, সেই তৌফিক কামনা করছি। তো আমরা আজকে আপনাদের মাঝে যে পড়া তুলে ধরছি সেটা হচ্ছে নাদিয়াতুল কোরআন যে কায়দা, সেই কায়দার বিশ নাম্বার পৃষ্ঠার একেবারে শেষের অংশ থেকে ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যিল আওতাদ। জিল, এই জা, এই হরফ, এই হরফ, এই দুটাকে বেঁধে রেখে জাল একেবারে সরাসরি লামের সাথে মিলিত হবে। জিল আওতাদ। আও আলিফের উপর জবর, জবরের পরে জজম ওয়াও লিনের হরফ, তাড়াতাড়ি আও আও। আবার তার উপরে জবর, জবরের পরে খালি আলিফ, মদের হরফ লম্বা হবে। আবার আরেকটা নিয়ম হচ্ছে মদের হরফের পরের হরফে যদি অক্ফ হয় তাহলে সেখানে তিন আলিফ লম্বা হয়। জিল আওতাদ, জিল আওতাদ। আল্লাহু, আল্লাহু, এখানে আল্লাহ শব্দ এটা, এই আল্লাহ শব্দের তাসদিদ হচ্ছে এটা। এই তাসদিদের ডাইনা যদি জবর অথবা পেশ থাকে তাহলে এই শব্দটাকে মোটা করে অর্থাৎ মুখ ভরে পড়তে হয়। আল্লাহু, আল্লাহু। আবার এখানে লিল্লাহি, এই শব্দটা পাতলা, এই শব্দটা মোটা। এখানেও আল্লাহ শব্দ, আল্লাহ শব্দের এই তাসদিদ, তাসদিদের ডাইনে জের হইলে আল্লাহ শব্দটা পাতলা করে পড়তে হয়। যেমন লিল্লাহি, এটা আল্লাহু, লিল্লাহি। আমরা অনেকে পড়ি আল্লাহু আল্লাহু, কিন্তু আসলে শব্দ শুদ্ধ করে যদি উচ্চারণ করেন তাহলে এই শব্দটার উচ্চারণটা সুন্দর হবে। আল্লাহ শব্দ, আল্লাহকে আন্তরিকভাবে ডাকতে হয়। আল্লাহু, আল্লাহু, লিল্লাহি, রসুলিল্লাহি, রসু, সিনের উপরে পেশ পড়ে জজম ওয়াও মদের হরফ, এক আলিফ লম্বা। রসুলিল্লাহি আল্লা তা'বুদু, আল্লাহ, এই লামটা এক আলিফ লম্বা, লামের উপরে জবর, জবরের পরে খালি আলিফ, হ্যাঁ মধ্যে তবাই এক আলিফ লম্বা করে পড়তে হয়। আল্লাহ তা'বুদু, দালের উপরে পেশ, পেশের পরে জজমওয়ালা ওয়াও, মদের হরফ, আবার মদের হরফের উপরে চিকন চিহ্ন, এখানে তিন আলিফ লম্বা করে পড়তে হয়। আল্লাহ তা'বুদু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারহামনি আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি নুহিহা নুহিহা। এখানে তিনটা জিনিস একসাথে আছে, জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমওয়ালা ওয়াও, জেরের পরে জজমওয়ালা ইয়া, এই তিনটা হরফ, এই ওয়াও ইয়া আলিফ, এই তিনটাই মদের হরফ। কার কার পরে এটাও এখানে দেওয়া আছে। জবরের পরে খালি আলিফ, পেশের পরে জজমওয়ালা ওয়াও, জেরের পরে জজমওয়ালা ইয়া, এই তিনটাই মদের হরফ। নুহিহা যিল আওতাদ যিল আওতাদ আল্লাহু আল্লাহু লিল্লাহি লিল্লাহি রাসূলিল্লাহ রাসূলিল্লাহ আল্লা তা'বুদু ইল্লাল্লাহ আল্লা তা'বুদু ইল্লাল্লাহ আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি নুহিহা।